আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 26শে মে রবিবার 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটে সূচকের হিউজ পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক 61.54 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5250 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আজ 18.98 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1888 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ 13.06 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1146 পয়েন্টে। অর্থাৎ তিনটি সূচকেই আজ সূচকের বিশাল পরিমাণে পতন হয়েছে। আজ ডিএসইতে 327 কোটি 65 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন হয়েছিল 505 কোটি 97 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 382টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 31টির, দাম কমেছে 322টির এবং দাম অপরিবর্তিত ছিল 30টি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট প্লাস বা সুযোগ বৃদ্ধিতে যারা রয়েছে তারা কারা, তারা হলো EBL, Lovello, Trust Bank, JMI hospital, Grameen phone, Sipal, Rupali life, Al Arafah Islami bank, Sandhan insurance এবং সমরিতা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইবিএল তারা 1 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে লাভেলো 1 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইবিএল 25 টাকা 80 পয়সা থেকে 26 টাকা 10 পয়সা, লাভেলো 83 টাকা 50 পয়সা থেকে 88 টাকা 90 পয়সা, ট্রাস্ট ব্যাংক 28 টাকা 40 পয়সা থেকে 29 টাকা, জেএমআই হসপিটাল 67 টাকা 90 পয়সা থেকে 70 টাকা 30 পয়সা, গ্রামীণ ফোন 224 টাকা 90 পয়সা থেকে 226 টাকা, সিপাল 86 টাকা 80 পয়সা থেকে 88 টাকা 40 পয়সা, রূপালী লাইফ 139 টাকা 20 পয়সা থেকে 144 টাকা, আল আরাফা ইসলামী ব্যাংক 23 টাকা 80 পয়সা থেকে 23 টাকা 90 পয়সা, সন্ধানী ইন্স্যুরেন্স 23 টাকা 50 পয়সা থেকে 24 টাকা 20 পয়সা এবং সমরিতা 67 টাকা 20 পয়সা থেকে 71 টাকা 60 পয়সায় লেনদেন হয়েছে। আমরা যদি আজকের মার্কেট ট্রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে bat BC, Renata, Bex Pharma, BRAC bank, Pubali bank, Beacon Pharma, Kohinoor, Pioneer insurance, Orion Pharma এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি তারা একাই 6 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে রেনেটা 4 পয়েন্টের বেশি, বেক্স ফার্মা 3 পয়েন্টের বেশি, ব্র্যাক ব্যাংক 2 পয়েন্টের বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি 325 টাকা 10 পয়সা থেকে 315 টাকা 90 পয়সা, রেনেটা 650 টাকা 70 পয়সা থেকে 631 টাকা 50 পয়সা, বেক্স ফার্মা 109 টাকা 30 পয়সা থেকে 106 টাকা 90 পয়সা, ব্র্যাক ব্যাংক 35 টাকা 30 পয়সা থেকে 34 টাকা 70 পয়সা, পূবালী ব্যাংক 25 টাকা 20 পয়সা থেকে 24 টাকা 70 পয়সা, বিকন ফার্মা 154 টাকা 10 পয়সা থেকে 151 টাকা 50 পয়সা, কোহিনুর কেমিক্যাল 711 টাকা থেকে 689 টাকা 70 পয়সা, পাইওনিয়ার ইন্স্যুরেন্স 60 টাকা 40 পয়সা থেকে 53 টাকা 30 পয়সা এবং ওরিয়ন ফার্মা 76 টাকা থেকে 74 টাকা ও রবি 22 টাকা থেকে 21 টাকা 40 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স অর্থাৎ তারা আজকে মোটামুটি হল্টেড হয়েছে। ন্যাশনাল ইন্স্যুরেন্স তাদের 9%-এর বেশি মূল্য বৃদ্ধি ঘটেছে। অপরদিকে ফনেক্স ইন্স্যুরেন্স তাদেরও 7%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। এএফসি অ্যাগ্রো 7%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে সমরিতা লাভেলো 6%-এর মধ্যে তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে। Active finance, JMI hospital, Rupali life ও ফার্স্ট ফিনান্স তাদের প্রত্যেকেরই 3%-এর বেশি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল পাইওনিয়ার ইন্স্যুরেন্স, তারা মোটামুটি নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের 8%-এর বেশি মূল্যে তাদের পতন হয়েছে। অপরদিকে Western Marine Shipyard, Gemini Seafood, WiMAX, Unilever, Kohinoor chemical, whale textile, Envoy textile, তারপরে লিব্রা ইনফিউশন, তারা প্রত্যেকে আজ নেগেটিভ হল্টেড হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের লেনদেনের শীর্ষে ছিল Orion Pharma, ব্যাটবিসি, Lovello, Unilever consumer care, Reliance First mutual fund, Orion Infusion, Best Holding, Simtex, Alif Industries এবং স্কয়ার ফার্মা। যদিও যেভাবে লেনদেনের পরিমাণ ধীরে ধীরে কমে যাচ্ছে সেটা খুবই দুঃখজনক, আসলে বলার কোনো ভাষা নেই যে এভাবে মার্কেট আসলে চলতে পারে না। মার্কেটে যে প্রতিনিয়ত পতন আর পতন হচ্ছে এবং লেনদেনের পরিমাণ যেভাবে কমে যাচ্ছে সেভাবে আসলে একটি শেয়ার মার্কেট চলতে পারে না। এভাবে কতকাল চলবে আসলে সেই প্রশ্ন সবারই। এখন কবে ঘুরে দাঁড়াবে? প্রতিদিনই হয়তো বা বিনিয়োগকারীরা আশায় বুক বাঁধে যে মার্কেট ঘুরে দাঁড়াবে, কিন্তু মার্কেট ঘুরে দাঁড়াচ্ছে না, এভাবে পতনের বৃত্তে আটকে যাচ্ছে মার্কেট। যাই হোক, আমরা যদি দেখি সেটা দেখছি ওরিয়ন ফার্মা আজকে মাত্র কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ব্যাট বিসি 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, লাভেলো 12 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ইউনিলিভার এবং রিলায়েন্স তাদের 9 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ওরিয়ন ইনফিউশন তাদের 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। বেস্ট হোল্ডিং 6 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সিমটেক্স 6 কোটির মতো লেনদেন হয়েছে। অপরদিকে আলিফ ইন্ডাস্ট্রিজ 5 কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা 4 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলেছে রিলায়েন্স, তারপর হচ্ছে অ্যাক্টিভ ফিনান্স, তারপর হচ্ছে ওরিয়ন ফার্মা। দেখা যাচ্ছে যে রিলায়েন্স তাদের আজকে 45,69,965 শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে অ্যাক্টিভ ফিনান্স তাদের প্রায় 28 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপর ওরিয়ন ফার্মা প্রায় 27 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে গ্লোবাল ইসলামী ব্যাংক তাদের প্রায় 25 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে এনআরবি ব্যাংক 24 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সিমটেক্স 24 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে বেস্ট হোল্ডিং 20 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি আইসিবি সোনালী এবং first mutual fund, golden jubilee mutual fund ও ওয়াইম্যাক্স তাদের প্রত্যেকেরই 19 লাখ, 16 লাখ এবং 14 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। যাই হোক, আসলে প্রতিনিয়ত মার্কেটে যেই লেনদেনের পরিমাণও হিউজ পরিমাণে কমে গেছে, সেক্ষেত্রে ভলিউম আর কি বলবো, যেখানে কিছু প্রতিদিনই দেখা যায় যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকে সেখানে ভলিউমে যেরকম বৃদ্ধি পায় এবং সেখানে দেখা যায় লেনদেনের পরিমাণে বৃদ্ধি পায়, কিন্তু এখন দুই দিকেই কমে গেছে, যেটা খুবই দুঃখজনক। সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে যেহেতু আজকে মার্কেটের হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে, তাই কোনো সেক্টরই ভালো করেনি। এমন একটা সেক্টর নেই যেই সেক্টর আজকে ভালো করেছে, অর্থাৎ প্রত্যেকটি সেক্টরই খারাপ করেছে। তো এর মধ্যে financial sector, jute sector, food and allied, তারপর হচ্ছে ceramic sector, insurance sector, paper and printing, textile sector, engineering sector, এগুলো খুবই খারাপ করেছে এবং বাকিরা মোটামুটি খারাপ করেছে। একটি ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজ 26শে মে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স তারা মোটামুটি কত 38%-এর মতো ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস হয়েছিল 4 টাকা 23 পয়সা এবং এটা অ্যাসেট ভ্যালু 51 টাকা 2 পয়সা। তাদের রেকর্ড ডেট ঘোষণা করা হয়েছে 12 জুন 2024। অর্থাৎ আপনারা যদি এই কোম্পানির লভ্যাংশটি পেতে চান তাহলে অবশ্যই 12 জুন 2024-এর পূর্বে আপনাদের এই কোম্পানির শেয়ার হোল্ড করতে হবে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পুঁজিবাজারে পতনের তান্ডব, 37 মাসের মধ্যে সর্বনিম্ন সূচক। তো কি বলা আছে? বলা আছে যে পতনের তাণ্ডবে প্রতিদিনই পুঁজিবাজারে রক্তক্ষরণ হচ্ছে। অব্যাহত দরপতনের মধ্যে প্রতিদিনই বিনিয়োগ করা পুঁজি হারাচ্ছেন বিনিয়োগকারীর। দিন যত যাচ্ছে বাজার তত খাদের মধ্যে চলে যাচ্ছে। বিনিয়োগ করা পুঁজি রক্ষার কোনো উপায় যেন খুঁজে পাচ্ছে না বিনিয়োগকারীরা। সপ্তাহের প্রথম কর্মদিবস আজ রোববার ও পুঁজিবাজার আরো রক্তাক্ত হয়েছে। আজ লেনদেনে হওয়া প্রায় অর্ধেক প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট ক্রেতা শূন্য অবস্থায় থেকেছে। দিন যতই গড়াচ্ছে পরিস্থিতি আরো ভয়ানক রূপ নিচ্ছে। প্রতিদিনই ক্রেতা শূন্য প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ছে, আশঙ্কাজনক হারে কমছে লেনদেন। গত কয়েক কার্যদিবসের মতো সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের অপর শেয়ারবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের কয়েকটি মূল্যসূচকের বড় পতন হয়েছে। এর মধ্যে টানা 10 কার্যদিবসের মধ্যে শেয়ার বাজার, এতে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান মূল্য সূচক 37 মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে নেমে গেছে। সূচকের অব্যাহত দরপতনের পাশাপাশি শেয়ার বাজারে লেনদেন খরাও দেখা দিয়েছে। ডিএসইতে লেনদেন কমে 300 কোটি টাকার ঘরে চলে এসেছে। এতে 4.5 মাসের মধ্যে ডিএসইতে সর্বনিম্ন লেনদেন হয়েছে। যাই হোক, আসলে সেটা বলার কোনো ভাষা নেই যে এখন যেটা দেখা যাচ্ছে যে গত 37 মাসের মধ্যে যে সর্বনিম্ন লেনদেন সেটা ভাবা যায় না। আসলে আজ হয়তো বা সবাই ভেবেছিল যে মার্কেটের আজ ঘুরে দাঁড়াবে বা আজকে হয়তো বা সূচকের ভালো পরিমাণে উন্নয়ন হবে, কিন্তু সেটা না হয়ে আজকেও মার্কেটে বিশাল পরিমাণে সূচকের পতন হয়েছে। তার কথা বলার মতো কোনো ভাষা নেই। হয়তো বা খুব শীঘ্রই মার্কেট ঘুরে দাঁড়াবে বলে আমরা আশা রাখি। এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে কালো টাকা বিনিয়োগের সুযোগ আসছে। বলেছে শেয়ার বাজারে তারল্য প্রবাহকে আরো গতিশীল ও শক্তিশালী করতে কালো টাকাকে শেয়ার বাজারে বিনিয়োগের সুযোগ দেওয়া হচ্ছে। জানা গেছে শেয়ার বাজারে কালো টাকা বিনিয়োগের কারীদের সাধারণত ক্ষমা সহ সুযোগ দেওয়া হবে। এর ফলে অর্থের উৎস সম্পর্কে সরকারের কোনো সংস্থা প্রশ্ন করবে না। বিশ্বস্ত সূত্রে জানা গেছে আসন্ন নতুন বাজেটে বিনিয়োগকারীদের সুযোগ দেওয়া হবে। তো এর আগে 2020-21 অর্থ বছরে শেয়ার বাজার, আবাসন, ব্যাংক আমানত ও সঞ্চয় ও নগদ টাকা জমার প্রায় সবগুলো খাতে বিনিয়োগের মাত্র 10% কর দিলে কালো টাকা বৈধ করার সুযোগ দেওয়া হয়। পরবর্তীতে সাড়া না পাওয়ায় এই সুযোগ বাতিল করা হয়। পরের বছর দেশ থেকে পাচারকৃত টাকা ফেরত আনার সুযোগ দেওয়া হলেও সে সুযোগ কেউ নেয়নি। এনবিআর সূত্রে জানা গেছে, 2020-21 অর্থ বছরে প্রায় 11,839 জন 20,500 কোটি টাকা বৈধ করে। ওই অর্থ বছরে অপ্রদর্শিত অর্থ বৈধ করে 2,064 কোটি টাকা রাজস্ব পেয়েছিল এনবিআর। এর মধ্যে 7,055 জন এনবিআর এর অস্থায়ী বিধানের আওতায় ব্যাংকে জমা বা নগদ 16,830 কোটি টাকা বৈধ করেছেন। বাকি টাকা জমি, ফ্ল্যাট বা শেয়ার বাজারে বিনিয়োগ করা হয়েছে। আলোচ্য অর্থ বছরে প্লট বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে এলাকাভেদে নির্দিষ্ট আয়তনের উপর ভিত্তি করে করের হার নির্ধারণ করে জমি ও ফ্ল্যাট ক্রয়ের অপ্রকাশিত অর্থ বিনিয়োগের সুযোগ দেওয়া হয়। তবে এই সুযোগের সবচেয়ে বেশি কাজে লাগানো হয়েছে জমাকৃত অর্থের ক্ষেত্রে। চিকিৎসক, প্রকৌশলী, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার মানুষ ওই সময় তাদের কালো টাকা সাদা করেছেন। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে প্রায় সব সরকারি কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছে, কিন্তু উল্লেখযোগ্য সাড়া না পাওয়া এসব উদ্যোগের বেশিরভাগই ব্যর্থ হয়েছে। যাই হোক, এই বিষয়টি আসলে যেমন ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। আমার যেটা মনে হয়, যেমন কালো টাকা সাদা করলে এখানে একটা ইথিক্যাল বিষয় জড়িত থাকে, যেটা আসলে আমি বলবো নৈতিকভাবে সঠিক নয়। কিন্তু আমরা যদি চিন্তা করি যে কালো টাকা সাদা করতে গিয়ে সেক্ষেত্রে কিছু সুবিধাও আছে, অর্থাৎ এই সাদা করার মাধ্যমে যেটা আমাদের ইকোনমিতে টাকাটা আসে সেটা আমাদের গতিশীলতা বৃদ্ধি করে ইকোনমিতে, অপরদিকে আমাদের রাজস্বের পরিমাণও বৃদ্ধি পায়, যেটা দেশের উন্নয়নের কাজে আসে। বা এর মাধ্যমে যদি পাচারের পরিমাণও কমে সেটাও দেশের জন্য ভালো। তবে এখানে ইথিক্সের সাথে জড়িত, এতে হয়তোবা আমি মনে করি দুর্নীতিকে উৎসাহিত করা হয় এমনও বিষয়টাও জড়িত থাকে। যাক, এটা সম্পূর্ণই সরকারের সিদ্ধান্ত, যেটা সরকার ভালো মনে করে সেটাই তারা সিদ্ধান্ত নিয়েছে বলে আমি মনে করি। তবে এর ফলে হয়তোবা শেয়ার মার্কেটে গতিশীলতা বৃদ্ধি পেতে পারে। যাক, এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 8 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 39টি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 57,21,22,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 8 কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো মেঘনা petroleum, Unilever consumer, Lovello ice cream, Standard Bank, Samorita hospital, Asiatic laboratories, Bangladesh steel এবং ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি। আজ এই 8 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 50 কোটি 11 লাখ টাকারও বেশি। যাই হোক, এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া এই 8 কোম্পানির মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে। আপনারা চাইলে এইসব কোম্পানি সম্পর্কে নজরে রাখতে পারেন এবং প্রয়োজনীয় বিনিয়োগও করতে পারেন। তবে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই জেনে বুঝে শেয়ার ইনভেস্টমেন্ট করাই শ্রেয় বলে আমি মনে করি। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।